Sangbad Janabarta.
ঘাটগুলির নিরাপত্তা খতিয়ে দেখতে আচমকা ঘাট পরিদর্শনে শ্রীরামপুর মহকুমা মোটরযান বিভাগের আধিকারিকেরা। মহকুমা শাসকের নির্দেশ মতো একটি দল এদিন শ্রীরামপুর মহকুমার অন্তর্গত বিভিন্ন ফেরি সার্ভিসের ঘাটগুলি পরিদর্শন করেন। এরই পাশাপাশি যাত্রীদের সমস্যা থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে খোঁজখবর নেওয়া হয়। ঘাটগুলির লিজে নেওয়া মালিক ও কর্মীদের যাত্রীদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য থেকে শুরু করে প্রাকৃতিক দুর্যোগের কথা মাথায় রেখে বিভিন্ন নির্দেশিকা দেওয়া হয়। এদিন উত্তরপাড়া, কোন্নগর, রিষড়া, শ্রীরামপুরের একাধিক ফেরিঘাট ও শেওড়াফুলি ঘাট পরিদর্শন করেন মোটরযান বিভাগের এই বিশেষ দল।
এগুলো আমাদের আবার চেক করে নিতে হবে, বুঝেছেন তো?
হুম।
যা এসওপি আছে সেগুলো আমাদের দেখে নিতে হবে।
আপনাদের কাছে আছে তো এসবের লিস্টটা? দেখে দেখে নিয়েছেন?
পেয়েছি আমরা। হ্যাঁ, এখন একটুখানি অসুবিধা মানে কি, সব জিনিসই পাবেন এখানে, কিন্তু এই পরিবহন দপ্তর কাজ করছে তো, সব এদিক ওদিক হয়ে গেছে।
এটা কি রিনোভেশনের পরিবহন দপ্তরই করছে?
একদম অন্য কেউ করতে পারবে না।
মেইন এন্ট্রান্সে এসওপিটা দেখেছিলেন? আছে?
মেন এন্ট্রান্সে কি মানে যে বোর্ডগুলো সব খুলে রেখেছি, ওখানেই সব আছে, সব ওখানেই রাখা আছে।
বোর্ডগুলো সব খুলে রাখা হয়েছে স্যার, বললাম যেটা
ওই যে
এই মুহূর্তে কি লাগিয়ে একটা ছবি তোলা যাবে?
হ্যাঁ, চলুন দেখিয়ে দিচ্ছি।
একটু ব্যবস্থা করি তাহলে আমরা ছবিটা তুলি।
তাই করি। আর হচ্ছে।